দুর্গাপুরের গোপীনাথপুরে, দুর্গাপুরের সগরভাঙার গোপীনাথপুরে চড়কতলায় চড়ক পুজোর প্রস্তুতি। বিরাট ভারী এই শালগুলি যেটা তোলা হচ্ছে দেখতে পাচ্ছেন, এক এক করে রীতিমতো বিভিন্ন রকম লিভার ইউজ করে তবে কিন্তু তোলা যাচ্ছে। বিশাল ভারী এই শালবল্লি দেখতে পাচ্ছেন কিভাবে কায়দা করে দড়ির সাহায্যে এটা তোলা হচ্ছে, এটা প্রথিত করা হবে। এরপর এর চারদিকে কিন্তু চড়কের যে নানা রকম কর্তম তা প্রদর্শন করবেন। যারা যারা এই চড়ক পুজোয় অংশ নিচ্ছেন তাদের অনেকেই, অনেক ভক্তরা সবাই থাকবেন।
গোপীনাথপুরে, সগরভাঙার গোপীনাথপুরে যে চড়কতলা, সেখানে চড়ক পূজার আজকে আয়োজন করা হয়েছে। তো মূলত কি কি হয় পুরো বিস্তারিত একটু তুলে ধরুন।
সবচেয়ে যেটা আমরা এখানে ভীষণ কিছু জানি না, বাইরের মানুষ, তবে শুনেছি যে কদম তলে কদম গাছে কদম ফুল ফুটে, সেই ফুল নিয়ে এলো, এরপর তলায় চড়ক গাছে ঘোরা, এইটুকু মেন চড়ক।
আচ্ছা আচ্ছা, চড়ক গাছে ঘোরা হবে। আচ্ছা, তো কদম ফুলটা নিয়ে এসেছে, কোথা থেকে আনা হয়েছে?
কদম গাছ বহর ওখানে আছে, সেই গাছ থেকে কদম গাছ আজকেই বলে নাকি যে ফুল ফুটে, ফুলটা ফোটে স্পেশাল দুটি, এখানে একটি থাকবে আর চড়ক পোতার একটি থাকে।
আচ্ছা আচ্ছা, আজকের দিনেই স্পেশালি আজকের মতোই ফুলটা ফোটে। আচ্ছা
এই জিনিসটা শোনা আমাদের, আমরা বাইরের মানুষ এখানে আসি।
আচ্ছা,
অ্যাভেলেবেল নয়, দু একটা হয়তো ফুটলো, সেটা দেখে নিয়ে
হ্যাঁ,
হয় দুটি,
আসে।
আচ্ছা, দু একটা হয়তো ফুটলো, সেটা কোথায় আনা হয় এটা?
একটি কি
ঠাকুরেরই আশীর্বাদ,
এইখানকার নয়,
আচ্ছা, এটা কি মন্দির আছে?
এটা কালী মন্দির।
আচ্ছা, কালী মন্দির, এটা গোপীনাথপুরেরই কালী মন্দির।
হ্যাঁ, আর ওইখানে গোপীনাথপুর। হ্যাঁ,
আচ্ছা, এখানে মহাদেবের কিছু একটা দেখলাম, একটা বানানো মহাদেব একটা হালকা টাইপের রয়েছে, ওটা কিসের?
মহাদেব না, ওটা হচ্ছে গাজন করার জন্য ছবি করা, ওটা রাত
ওটা তার ছবি
ছবি করা হয়েছে।
গাজন করা সেটা।
আনন্দ করার জন্য।
তাছাড়া এই যে মহাদেবের তিনখানা মন্দির আছে, একটি নারায়ণ মন্দির, আর এই যে কালী মন্দির, দেখুন না সামনে, এই যে দেখুন মন্দির, না এটি নারায়ণ মন্দির, সূর্য,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানে কালী মন্দির আছে, মহাদেবের মন্দির রয়েছে,
বিষ্ণু মন্দির,
বিষ্ণু মন্দির যেটা, আর এই যে মহাদেবের শিব মন্দির,
বিষ্ণু মন্দির রয়েছে। মহাদেবের মন্দির এইটা, এইটা তো
তিনখানা শিব মন্দির আছে।
হ্যাঁ এইটা ওইটা,
ভেতরে আছে। আচ্ছা, এটা নারায়ণ মন্দির, এটা মহাদেবের মন্দিরটা।
এটা নারায়ণ মন্দির, ওই দুটি শিব মন্দির, মহাদেব মন্দির।
আচ্ছা, তো এখানে কি ওই যে পিঠ
ওইটি ফুড়ে পরে উপরে ঘুরবে,
ঘুরবে, তো ওই
এখানে
ওই ওই যে ওই চড়কতলা বলে, ওইখানে চড়ক খুঁটি গাঁদা আছে, ওইখানে খুঁটিটা করা হ্যাঁ সেটা রয়েছে, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা ওইটা দড়ি ধরা, ওইটাতেই বেঁধে পরে ঘুরবে।
ওই জায়গাটা করা হচ্ছে, চড়কতলা ওখানে হবে। হ্যাঁ, ওই যে খুঁটিটা করা রয়েছে, শালবল্লি যেটা দেওয়া আছে, তাই তো? শালবল্লির সাথে ব্যালেন্সিং করে করা আছে, দড়ি ঝোলানো আছে, ওইভাবেই করে। আর এখানে কি আছে? কালী মা একটা, না?
এখানে কালী মা আছে দেখুন,
আর এইটা কি?
এইটি বানেশ্বর, ওইটিরই গাজন হয়েছিল, যেটা অনেক জায়গায় পাট বলা হয়,
ও, এটা গাজন হয়েছিল। আচ্ছা, হ্যাঁ,
শিবেরই অংশ,
মানে
শিবেরই গাজন। হ্যাঁ, সেটা তো কালকে হয়ে গেছে, গতকাল গাজন হয়ে গেছে, আজকে চড়ক।
হ্যাঁ গাজন হয়ে গেছে, আজকে চড়ক।
ও, এটা কি কালী আছে?
মা কালী, মহাকাল বলেছে, দক্ষিণা কালিকা।
না না, মহাকাল, দক্ষিণা কালী। হ্যাঁ, সোজা মহাদেব আছেন নাকি?
হ্যাঁ, মহাদেব আছে, কষ্টিক পাথরের তৈরি।
সোজা কোষ্ঠী পাথরের তৈরি।
হ্যাঁ, যুগ যুগ ধরে চলে যাচ্ছে।
আচ্ছা,
এইগুলো বিশদ জানতে হলে এই গ্রামেরই কোনো বয়স্ক মানুষ
বয়স্ক যারা, কবে থেকে স্টার্ট হয়েছে সেই সমস্ত বিষয়গুলো তুলে ধরুন।
না, সে স্টার্ট ফার্ট ওগুলো আমরাও বলতে পারি, কিন্তু আগে এর ঘটনা কাহিনী এটা কোথাকার
আচ্ছা, মহাদেবের মন্দিরের মুখটা ওইদিকে আছে না? ওইদিকে ঢোকাও তো যাবে না এখন,
কোনটা না মন্দিরের মুখটা ঢুকে যাবে, এখন তো বন্ধ করা আছে।
এখন তো বন্ধ করা আছে। ও, এখানে কি সবাই তো অংশগ্রহণ করবে না? যারা যারা